আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব ডুমুর। ডুমুরটা কিন্তু আমরা অনেক সময় বাছার ঝামেলার কারণে ডুমুরটা খেতে চাই না, কিন্তু আপনি খুব সহজে ডুমুরটা বেছে খেতে পারবেন। আর ডুমুরটা যদি একটু জালি হয় তাহলে কিন্তু কথাই হয় না। আজ আমি ডুমুরটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভিতরটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার ডুমুরগুলো একটু জালি জালি ছিল, এজন্য ভিতরটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে। তারপরে এটা একটা মাটির মালসায় ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি যাতে গায়ের কাঁটাগুলো সব ভেঙে যায়। এবার আমি একটা ফ্রাই প্যানে, সরি ভুল হয়ে গেছে, ফ্রাই প্যান না, কড়াইতে তেল দিয়ে আমি এর ভিতরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচা ঝাল। যেহেতু ডুমুর রান্না করতেছি আমি একটু ঝাল ঝাল করেই খাবো। এবার এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া। যেহেতু ডুমুর, এতে বেশি হলুদ দিয়ে লাল লাল করা যাবে না। এবার এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিলাম অল্প একটু রসুন বাটা। ডুমুর খাওয়া কিন্তু অনেক উপকার, অনেক রকম উপকারের কারণে এটাই কিন্তু মশলা বেশি ব্যবহার করা যাবে না। আমি এই জন্য অল্প মশলা ব্যবহার করে রসুন বাটাটা একটু তেলের উপরে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আমরা কিন্তু ডুমুরটা এই কাটাকাটির ঝামেলার জন্য অনেক সময় খেতেই চাই না। এই জন্য বাজার থেকে ডুমুর কেনার সময় অবশ্যই একটু জালি দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনার বেশি ঝামেলা হবে না। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। ডুমুরটা কিন্তু তেলের পরে কষানো যাবে না, তেলের পরে ডুমুর কষালে কিন্তু ডুমুরটা শক্ত হয়ে যাবে। এই জন্য ডুমুরটা হালকা একটু পানি দিয়ে তারপরে দিতে হবে, এর ভিতরে দিয়ে কষিয়ে নিতে হবে। আবার একটু ঝোলের পানি দিতে হবে। আমি কিন্তু পানিটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ঝোলের পানি দিয়ে দিলাম। আমার ডুমুরটা রান্না প্রায় শেষের দিকে। আমি আগে থেকে ফ্রিজে রেখে দিয়ে ধনে পাতাটা দিয়ে আমি এটা এবার বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিন্তু ফ্রিজে ধনে পাতাটাকে রেখে দিয়েছিলাম কেটে, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছি। নেক্সট ভিডিওতে আমি এটা দেখিয়ে দেব। আমার ডুমুরটা কিন্তু রান্না হয়ে আসছে, দেখেন ডুমুরটা নরম হয়ে গেছে কত সুন্দর। এবার একটু ঝোল ঝোল মাখা মাখা রাখতে হবে, নাহলে কিন্তু ডুমুর খেতে ভালোই লাগবে না। ডুমুরটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর যদি একটু নারকেলের রস দিতেন তাহলে তো এর তুলনাই হয় না। দেখেন কতটা মজা হয়েছে ডুমুরটা, দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।